দর্শক বন্ধুরা, ফ্যাক্ট টু বাংলার ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, যখনই দুনিয়ার সব থেকে দ্রুততম সুপার বাইকের কথা আসে তখনই প্রথম নাম কাওয়াসাকি নিনজা h2r এসে থাকে। কিন্তু কি হবে দর্শক বন্ধুরা, যখন আমরা কাওয়াসাকি নিনজা h2r এর সাথে একটি ব্যাটারিওয়ালা বাইকের সাথে রেস করাই, মানে একদিকে আছে দুনিয়ার সব থেকে শক্তিশালী super bike Kawasaki Ninja H2R এবং এর অপর দিকেই আছে একটি ব্যাটারি দিয়ে চলা বাইক। এবার দর্শক বন্ধুরা, যেহেতু বাইকটা ব্যাটারি দিয়ে চলে তার মানে এটাকে বেকার ভাববেন না। যেহেতু বাইকটা কাওয়াসাকি নিনজা h2r এর সাথে রেস করতেছে তার মানে বাইকটা অনেক বেশি শক্তিশালী হবে। কিন্তু দর্শক বন্ধুরা, কাওয়াসাকি নিনজা h2r petrol দিয়ে চলা ইঞ্জিনকে কি সত্যি একটি ব্যাটারি দিয়ে চলা বাইক কি সত্যি হারাতে পারবে? তো আজকে ভিডিওর মধ্যে আমরা এটাই দেখে নেব। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটাকে শুরু করা যাক। কিন্তু দর্শক বন্ধুরা, এই দুজনের মধ্যে রেস করার আগে আমাদের এদের সম্পর্কে ভালো করে জেনে নিতে হবে, কারণ এদের সম্পর্কে যদি ডিটেলসই না থাকে তাহলে রেসটা করা আমাদের জন্য অনেক মুশকিল হয়ে যাবে। তো দর্শক বন্ধু, যখনই আপনি গুগলে গিয়ে টাইপ করে ওয়ার্ল্ড ফাস্টেস্ট সুপার বাইক, তখনই কাওয়াসাকি নিনজা h2r এর নাম এসে থাকে। তো আমাদের এই ভয়ঙ্কর গতিদানবের মধ্যে ব্যবহার করা হয়েছে 998 সিসির inline 4 with super charger engine, যেটা দুনিয়ার একমাত্র সব থেকে ভয়ঙ্কর ইঞ্জিন নামে পরিচিত। এবং এই ইঞ্জিন আপনাকে 225 হর্স পাওয়ার এবং 14,000 RPM 165 NM torque generate করে দেয়। তখন আমাদের এই কালো রাক্ষসটা সর্বোচ্চ গতি প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। মানে কাওয়াসাকি নিনজা h2r যদি নিজের সর্বোচ্চ গতিতে ছুটতে থাকে তাহলে সে মাত্র 4 ঘন্টার মধ্যে পুরো পৃথিবীর চক্কর লাগিয়ে নেবে। এবং কাওয়াসাকি নিনজা h2r 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 3.7 সেকেন্ডের মধ্যে ধরে নেয়। এবং কাওয়াসাকি নিনজা h2r এর অপর পক্ষেই হচ্ছে voxan wattman. Voxan company হচ্ছে সম্পূর্ণভাবে একটি ইলেকট্রিক কোম্পানি, তারই একটি বাইক হচ্ছে voxan wattman. আসলে দর্শক বন্ধুরা, voxan wattman দুনিয়ার সব থেকে দ্রুত গতি একটি electric bike. এমনিতে এই বাইক সম্পর্কে খুব অল্প লোকেই জানে। আসলে ব্যাটারি দিয়ে চলা এই বাইকটা দুনিয়ার একমাত্র বাইক যে এরোডাইনামিক শেপকে সঠিকভাবে ব্যবহার করে অনেক বড় বড় সুপার বাইকের রেকর্ডকে ভেঙে দিয়েছে। এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে লিকুইড কুলিং 200 হর্স পাওয়ার একটি ম্যাগনেটিক মোটর। সাথেই বাইকটার মধ্যে 270 কিলোওয়াটের একটি লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই বাইকটার টোটাল ওয়েট হচ্ছে 350 কেজি, যার মধ্যে শুধু ব্যাটারিটারই ওজন 200 কেজি। এত ওয়েট নিয়েও এই বাইকটা সর্বোচ্চ 367 হর্স পাওয়ার পর্যন্ত জেনারেট করে দিতে পারে, যেটা আমাদের কাওয়াসাকি নিনজা h2r এর থেকে অনেক বেশি। এবং ব্যাটারি দিয়ে চলা এই voxan wattman সর্বোচ্চ গতি প্রায় 456 কিলোমিটার প্রতি ঘন্টা।
এবং দর্শক বন্ধুরা, আমরা জানলে সত্যিই অবাক হয়ে যাবেন, এই বাইকটা 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 3.4 সেকেন্ডের মধ্যে ধরে নেয়। মানে কাওয়াসাকি নিনজা h2r দুনিয়ার সব থেকে দ্রুতগতি একটি বাইক হতে পারে, কিন্তু ভোক্সেন ওয়াটম্যানের সামনে সে কিছুই নয়। কারণ কাওয়াসাকি নিনজা H2Rকে দ্রুত স্পিড গ্রহণ এবং সর্বোচ্চ গতি দুদিক থেকেই হারিয়ে দিচ্ছে voxan wattman. তবে এই ভিডিওর মধ্যে আপনি কার সাপোর্টার ছিলেন সেটা কমেন্টে লিখতে একদম ভুলবে না, এবং এই বাইকটা সম্পর্কে আপনার আরও জানার থাকে সেটাও কমেন্ট করে দেবেন আমাকে। তো আজকের জন্য বাই বাই।